কি করছে আশআরি মাতুরিদিরা মনে করে বসছে যে মহব্বত হলে কি হয়ে যায়, অন্তরে নরম হয় না আপনার? তাহলে অন্তর লাগে, নরম হওয়া লাগে, নরম হওয়া লাগলে একটা কি হয়ে যায়, মাংসের টুকরা লাগে, কলব লাগে। ও না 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 না, বুঝছেন তো, এটা নিয়ে এত কিরকম বলছি বুঝছেন তো? অন্ধরে বলছে দুধ খাবি নি, দুধ খাইবে নি, বলছে দুধ কিরকম? বলছে বকের মতো। তো বলছে বক কিরকম? তো বক একটা দড়ি আনি দেখাইছে, সাদা, ও সাদা, সাদা কিরকম? বকের মতো। বকের ধরে দিচ্ছে, বকের মধ্যে হাত দিয়ে দেখে ওরে বাবারে, এটা এমনি রয়েছে, না এটা আমার গলা দিয়ে যাবে না, এখন আমি দুধ খাবো না। মানে দুধের আগে সাদা বানায়, সাদারে বক বানাইছে, তারপরে খাইতে পারে না। এরা কি করে এরকম দিতে নিতে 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 নিজের মন মতো একটা জায়গায় নিয়ে এখন কয় যে আল্লাহর জন্য সাব্যস্ত করা যাবে না। আরে বেটা, এটা তো আল্লাহর জন্য, তো ওইটা তুমি যেটা গেছো এখন তো ওইটা না, এটা তো হলো আল্লাহর জন্য, আল্লাহ নিজে সাব্যস্ত করেছে, রাসূল সাব্যস্ত করেছেন, তুমি এটা অস্বীকার করো কি করে? কোরআনে কারীম কত জায়গায় যে মহব্বতের কথা আসছে তার হিসাব নাই। আমরা এই কথাটি আলোচনা করব। এখানে তিনি বলেছেন।